ওএনজিসির বোম ফাটানোর বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়ে পথ অবরোধে বসে লক্ষীছড়া এজিডি ভিলেজের লোকজনেরা। খনিজ সম্পদ খোঁজার জন্য ওএনজিসির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বোম ফাটানো হচ্ছে। এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ লোকজনেরা। ওএনজিসিকে কাজে লাগিয়ে বাঁকা পথে শ্রমিক ও বিভিন্ন মালবাহী ট্রাক থেকে অর্থ উপার্জন করছে কিছু সংখ্যক লোকজনেরা। কিন্তু এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ লোকজন। এমন একটি অভিযোগ এনে রবিবার শান্তির বাজার মহকুমার লক্ষীছড়া এডিসি ভিলেজের ভবানীপাড়া, মুক্তাধনপাড়া ও ভূপালপাড়ার লোকজনের আন্দোলনে সামিল হয়ে স্থানীয় এলাকায় পথ অবরোধে বসে। এলাকাবাসীর অভিযোগ, ওএনজিসি কোম্পানি পূর্বে কোনো কিছু না জানিয়ে জায়গার মালিককে জানানো ছাড়াই বোম ফাটানোর কাজ শুরু করেছে। এতে করে এলাকার লোকজনেরা ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে জানান এলাকাবাসীরা। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে জানান, বিগত দিনে এইভাবে বোম বিস্ফোরণ করাতে এইবারের বন্যায় অধিকাংশ জায়গায় ভূমিধস হয়েছে। এই এলাকার অধিকাংশ লোকজন রাবার চাষের ওপর নির্ভরশীল। বোমা বিস্ফোরণে রাবার গাছের অনেকটা ক্ষতি হচ্ছে বলে জানান স্থানীয় লোকজন। এলাকাবাসী জানান, এই বোম বিস্ফোরণে জলস্তর অনেকটা নিচে নেমে যাচ্ছে। এতে করে লোকজনেরা জল সংগ্রহে বিশেষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন।
উনিশশো বাখে ফুতেরিমো chwng akhongnai hi chwng silamaya tale kheto kukhlaima bai rubber kukhlaima bai abo bo ye chwng tale silamaiha abo bo ye chwng ta khenung thung hiye chwng sao ain kotoi bole basi no.
Tini ro phai phai ni.
Tei pho phaio miya pho phaio.
Ma sa khuina brang.
Brang kheya kheya hiyo brang hako khui phaio hingke chwng abo ma kiyo chule bono baino bo sa baino chule chale nukhung chole tongjao hiye bono bondo khenung thung hiye chwng.
Mama khote hala bo pere mo benan.
Kheto kheto ni hala ro kok khrai peha rubber bagan kok khrai peha প্রশাসন pho phainai peha tui liar pho komeyo ফসল pho komeyo rubber pho kok khraio no ro pho phate peha pa sa abo bo ye chwng ta khenung thung hiye chwng thao ain kole bo asino.
গত মাসের ইয়ো লাস্টের দিকে আঠাইশ উনত্রিশ এবং ডিসেম্বর এক তারিখ সহ আমরা ভবানীপাড়া, মুক্তাদনপাড়া এবং গোপালপাড়াতে ওএনজিসিরা মানে বোম ফাটিতে আরম্ভ করছে। আমরা প্রটেস্ট করা সত্ত্বেও, মালিকানা প্রটেস্ট করা সত্ত্বেও তারা মানতেছে না। আমরা তো রায়তি জুত আছে যার যেমন, এইভাবে মানা করা সত্ত্বেও তারা বারবার এই এই পিএস থেকে তারা ইয়া করিয়া ফোর্স করিয়া আমরা ইয়া করতে চাইতেছে আর কি, গোমরা করতেছে। আমরা এই হিসাবে আমরা এই মানে সকলের দৃষ্টি আকর্ষণের জন্য ইয়া করতেছি। আমরা তো সমস্যার মধ্যে এখন ভুগতেছি, কেউ কোনো কিছু কইতেছে না। পঞ্চায়েতেও ইয়া করতেছি, পঞ্চায়েতেও সাহায্য নিচ্ছি, তো পঞ্চায়েতেও তারা সাহায্য করতেছে না। এইভাবে হলে তো বিরাট গন্ডগোল হতে পারে, তার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ চাইছি আর কি।
No O N G C roni abo bodikhe salaikhe hingke abo uchi case ro sukphaio chini mo case sukphaio Hingke brao bodike chungno skrio hingke chung abo bo e kaso brao photo bubui tuinangye yago ke chimo case phaio abo mi mosto jamela tongo. Hingke abo case no withdraw khidingye chung sao abo case proman tongo chingthi case phaimo bodike bano sa sa khe bang photo butui nao abo yago brao police no de sa abo siya chini mo case phaio abo bo ye chung tima kau solai ha yok ya phono
প্রমাণ নাই। মালিক তো যে কোনো জায়গা ফো মালিকানা যদি মালিকানা যদি থাকে চং খেয়া হিও আর চং তার মহলে সঙ্গো চং বোমালে পেরিয়া হিও জায়গা জায়গা নো পেরিয়া হিফ উমফ পেরি থাং কেবো সিরু ইয়াং থাং আরে mo chong বিশ্বাস খিমাইয়া চং ব্রানো টোটালি চিনি এলাকাও চং ব্রানো বন্ধ খিনে নায়ো। আংখে চং এডিসি প্রশাসন সাও বা স্টেট নে প্রশাসন সাও যাতে চিনি এলাকানি সমস্যা ন ব্রাং সমাধান খিনিথ। আংখে প্রশাসন না চুনো কাহাম দেনাই হাই দেনাই না চুনো ধ্বংস খিনি দেনাই না ত্রে চাথো দেনাই এডিসি প্রশাসন ফোন থো স্টেট নে প্রশাসন ফোন থো রাজ্য প্রশাসন ফোন থো আং প্রশাসন সাও। আংখে যত এমডিসি তংনাই যত এমএলএ তংনাই যত মিনিস্টার তংনাই নাং ব নাংফ বন চিন কাউনো খুনজু হারিনি থো হিয়া আং পানো সাও। আংখে শুধু এমএলএ মিনিস্টার এমডিসি বয়া লোকেল বা সারা চিনি যে এডিসি এরিয়া বীরচন্দ্র কলসি এরিয়া ফোন সারা রাজ্য ফোন যত যে লিডারশিপ খিতনাই যত যে তৈফাং হোগ্রাং তাং তনাই আং নাং যত নব সাও বদিমা জায়গা চং যত ন যে থিন জায়গা ফ শুধু রক হাইয়া পা সারা চিনি সারা রাজ্য যে চং তো চি রাজ্য তো চং শুধু রাবার বাইসে চলে তমবা আম যত ন ফ বড় চং সাহায্য খিনি থ বড় জায়গায় যে থিন ফ যত লিডারশিপ খিতনাই এমএলএ মিনিস্টার যত যত না আং সাহায্য খিনি থ হি বাসু আইনি কাও আং
ওএনজিসির বোম ফাটানোর বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়ে পথ অবরোধে বসে লক্ষীছড়া এজিডি ভিলেজের লোকজনেরা। খনিজ সম্পদ খোঁজার জন্য ওএনজিসির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বোম ফাটানো হচ্ছে। এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ লোকজনেরা। ওএনজিসিকে কাজে লাগিয়ে বাঁকা পথে শ্রমিক ও বিভিন্ন মালবাহী ট্রাক থেকে অর্থ উপার্জন করছে কিছু সংখ্যক লোকজনেরা। কিন্তু এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ লোকজন। এমন একটি অভিযোগ এনে রবিবার শান্তির বাজার মহকুমার লক্ষীছড়া এডিসি ভিলেজের ভবানীপাড়া, মুক্তাধনপাড়া ও ভূপালপাড়ার লোকজনের আন্দোলনে সামিল হয়ে স্থানীয় এলাকায় পথ অবরোধে বসে। এলাকাবাসীর অভিযোগ, ওএনজিসি কোম্পানি পূর্বে কোনো কিছু না জানিয়ে জায়গার মালিককে জানানো ছাড়াই বোম ফাটানোর কাজ শুরু করেছে। এতে করে এলাকার লোকজনেরা ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে জানান এলাকাবাসীরা। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে জানান, বিগত দিনে এইভাবে বোম বিস্ফোরণ করাতে এইবারের বন্যায় অধিকাংশ জায়গায় ভূমিধস হয়েছে। এই এলাকার অধিকাংশ লোকজন রাবার চাষের ওপর নির্ভরশীল। বোমা বিস্ফোরণে রাবার গাছের অনেকটা ক্ষতি হচ্ছে বলে জানান স্থানীয় লোকজন। এলাকাবাসী জানান, এই বোম বিস্ফোরণে জলস্তর অনেকটা নিচে নেমে যাচ্ছে। এতে করে লোকজনেরা জল সংগ্রহে বিশেষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন।
ওলে উনজিসি না আবো উনজিসি না আবো উনজিসি ছয় আবো খে Oil India limited আংখে চিন নাইদি চিনি পারাওয়া চিনি হাসা ওলে।
Oil India.
জান জানি সামু বেড়াইয়ে bo ওএনজিসি rok bo bum perimo tar somo rok no tuiye chwng mosto janjani samung bai pailiya tongthing aro chini somoi khoti wng tongha hinkhe abono chwng bondo khelaio ma hinkhe chwng sio brang goto o দুই তিন বছর swkang pekhori thangmo abo landslide rongye to rubber rok kokhlaiye khoti wng tongo hinkhe chwng abo brang no hinkhe khoti wngmi pho bang abono khathiya brao abono maniya hinkhe chwng proman nuk tongo bodike khoti wngpaimo ha rok treye nok rok trepai tongmo abodike abo bo ye chwng lama ma kausalaiha.
কি আছে, আমরা বছর বছর ফি বছরও দেখতেছি এই মানে ওই প্রাকৃতিক গ্যাসের মূলে তারা প্রত্যেক বছর ওই ব্লাস্টিং করে। ব্লাস্টিং করার ফলে এই আমরা তো ভুক্তভোগী, জলের লেয়ার কমে যাইতেছে, এরপরে ফসল কমতেছে, জমির ফসল কমতেছে, আবার রাবারের ফসল কমতেছে, আর বিভিন্ন রকম আমরা অসুবিধা পড়তে হইতেছে। আর মাটি দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, আর শব্দ দূষণ হচ্ছে, আর এলাকার গর্ভবতী মায়েদের বা অসুস্থ ব্যক্তিদের তাদের প্রচণ্ড মানে কি বলে এই শব্দ দূষণের ফলে তাদের মানে শারীরিক অসুবিধা ভুগতেছি। তার জন্য আমি <clears throat> সকলের ত্রিপুরাবাসী সকলের কর্তৃপক্ষকে এই দৃষ্টি আকর্ষণের জন্য এবং আমার আমাদের এলাকার এসডিএম সাহেবকে এই ইয়ার জন্য সমস্যা সমাধানের জন্য এই অনুরোধ জানাইতেছি মিডিয়ার মাধ্যমে। এই হলো আমার বক্তব্য আর কি।
চিনি একমাত্র ভরসা রাবার, রাবার করে চিনি মাফ করে আংকে ব্রাং রাবার বাগান চামা যাফ ব্রাং পয়েন্ট খেহা খেতফ খেহা নৌ সামক ক্লাইফন খেহা আংকে রাবার তো এমন একটা জিনিস যে আরো একটা সিসা স্পট খে যত নষ্ট থাং হিয়ে যে যেখানে রাবার তো নাই bo je rubber je চাষি যে রাবার বাই যে যোগাযোগ তো নাই bo brang kaham ke siyo rubber সাখে নষ্ট হঙ্গো আমার আরেং bo rubber বাগান চামা বোম থায়া পেখে ফাংসু নষ্ট থানায় আবার চিন দেখার বসিয়া চুং কেহাবো সিয়া কিন্তু সঙ্গে সঙ্গে বুনো স্পট নুয়া বা এক মাস পরে দুই মাস পরে তিন মাস পরেও নষ্ট থামयो। আবার যে পেপো হিনা ব্রাং কুমা নষ্ট হইয়া এক বছর পরেও নষ্ট থামयो। এক বছর পরে একটা বোমা পেপো বাই চার পাঁচটা নষ্ট আর একটা রাবার বাগানও যদি আইনি রাবার বাগান তংজামা সে দুই তিনশোটা আর ছয় সাতটা বোমা পে রাখা আরো রাবার থাকা আং আইনি ভবিষ্যৎ আইনি মাংনাই বা আইনি ইয়া जों যতনি পুরা এলাকা মানানি মাংনাই চিনি রাবার নষ্ট থাংখে আরে হিয়ে চং ব্রাংনো চং বাধা খিও ইনথাও।